নদীর পাড়ে অবস্থিত একটি ছোট্ট গ্রাম। সেই গ্রামেই মিনু থাকে। সেদিন হঠাৎ সকালবেলায় মিনু তার মায়ের কাছে জানতে চায়,
মা, মা, মাছ কোথায় রেখেছো? রান্নাঘরে খুঁজে পাচ্ছি না তো।
দেখ মা, ওখানেই তো ঢাকা দেওয়া আছে। মিনু যা ঢাকনাটা খুলল, দেখতে পেল যে হাঁড়ির মধ্যে একটাও মাছ নেই। তখনই সে আবার চেঁচাতে শুরু করলো,
মা, মা, এখানে তো একটাও মাছ নেই, তুমি কোথায় মাছ রেখেছো? দেখবে এসো, একটাও মাছ নেই, খালি হাঁড়ি।
কই কই দেখি, কোথায় দেখি? কি বলছিস কি? আমি তো ওর মধ্যেই সমস্ত মাছ রেখেছিলাম। কালকে তোর বাবা এতগুলা মাছ আনলো, আমি সবই ওর মধ্যে রেখেছিলাম। হ্যাঁ, তাই তো দেখছি একটাও মাছ নেই। মিনু, কি করি এখন? তোর বাবা জানতে পারলে তো খুব বকাবকি করবে। তারা দুজনে হতবাক হয়ে ওইখানেই দাঁড়িয়ে থাকে। মাছ নেবেন নাকি? মাছ, ভালো মাছ আছে, বড় মাছ, মাছ নেবেন? মাছ নেবেন নাকি গো? ভালো মাছ, আর মাত্র দু পিস আছে।
মা, ও মা, তুমি মাছ নেবে নাকি গো? মাছ বিক্রি করতে এসেছে গো।
হ্যাঁ, নিলে তো হয়, তোর বাবাও বাড়িতে নেই, আমার কাছে তত বেশি পয়সাও তো নেই। চল দেখি কি মাছ আছে।
বলছে তো বড় বড় মাছ আছে, যাও তাড়াতাড়ি গিয়ে দেখো কি মাছ।
মাছ নেবে নাকি গো? ভালো মাছ হবে, টাটকা মাছ, বড় মাছ আছে গো। বড় মাছ আছে? দেখি, নামাও তোমার ঝুড়িটা নামাও, দেখি কি মাছ আছে তোমার ঝুড়িতে।
এ কি, মাছ কোথায় গেল গো? দুটো বড় বড় মাছ ছিল, কোথায় গেল? ঝুড়ি যে খালি। হায় হায়, এ কি সর্বনাশ হলো গো আমার! দিনের বেলায় আমার ঝুড়ি থেকে মাছ কে নিয়ে নিল? আমি তো কিছুই বুঝতে পারছি না গো। এ কি, তোমার ঝুড়িতেও মাছ নেই? কি যে হচ্ছে বুঝতে পারছি না বাবা। জানো দিদি, কালকে আমাদের বাড়িতেও না কতগুলো মাছ ভালো করে ঢাকা দিয়ে রেখেছিলাম, পরের দিন দেখি একটাও মাছ নেই। কি যে হচ্ছে এই গ্রামে কিছুই বুঝতে পারছি না। তাড়াতাড়ি খেয়ে নাও তুমি। জানি না বাবা, এই গ্রামে যে কী সব হচ্ছে, সবার বাড়ি থেকেই মাছ চুরি হয়ে যাচ্ছে। মালতী মাসি আজ সকালে মাছ বিক্রি করতে এসেছিল, তার মাথার ঝুড়ি থেকেও নাকি কিভাবে যেন মাছ চুরি হয়ে গেছে। নাও নাও, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, আমি মাছ লুকিয়ে রেখেছিলাম তোমার জন্য।
এ কি, আমার মাছ কই? এক্ষুনি তো তুমি আমার পাতে মাছ দিলে, তবে কোথায় গেল?
ও মা গো, এ কি সর্বনেশে কাণ্ড হচ্ছে গো! ঘরের ভিতর থেকে মাছ উধাও হয়ে যাচ্ছে। দুজনেই তো আছি, কেউ টের পেলাম না মাছটা কোথায় গেল। আমার তো কেমন ভয় ভয় করছে গো।
চুপ করো, দিনের বেলায় ভূত এলো নাকি? ভয় ভয় করছে। চলো যাই, মোড়ল মহাশয়কে গিয়ে সব কথা জানাই।
তারপর গ্রামের সবাই মিলে মোড়ল মহাশয়ের কাছে এসে তাদের সব কথা জানায়। সবার ঘর থেকেই কোনো না কোনোভাবে মাছ চুরি হয়ে যাচ্ছে। তখনই সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল গ্রামের এক কিপটে বুড়ি। সে তাদের সব কথা শুনে থমকে দাঁড়ায়। তারপর মাথা নাড়তে নাড়তে তাড়াতাড়ি করে বাড়ির দিকে রওনা দেয়। আর এদিকে মোড়ল মশাই গ্রামের সবার কথা শুনে সবাইকে বলেন যে গ্রামে কিছুদিন মাছ খাওয়া বন্ধ রাখতে, তারপর কিছু একটা ব্যবস্থা হলে তখন সবাই আবার মাছ খেতে পারবে। এই শুনে বুড়ি হাসতে হাসতে ঘর চলে যায়।
হুম, বুঝতে পেরেছি এটা কার কাজ। কিছু বছর আগে এই গ্রামে সেই মাছ খেকো পেত্নী আবার এই গ্রামে ফিরে এসেছে। সবাই না জানলেও আমি জানি তোকে কিভাবে জব্দ করতে হয়। আমার থেকে কেউ ভালো জানে না। আয় একবার দেখিনি আমার ঘরে। দেখ পেতিনি, এই টেবিলের উপর মাছ রাখলুম, দেখি তুই কি করে আমার মাছ নিয়ে যাস। আর আমি এইখানে ঠায় দাঁড়িয়ে রইলুম। আয় পেতনি, আয় দেখি তোর কত সাহস। এইবার পেতনি কোথায় যাবি? ধরে ফেলেছি তোকে।
আ আ বুড়ি ছেড়ে দে আমায়, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে বলছি বুড়ি, ছেড়ে দে আমায়, যেতে দে, আমায় যেতে দে, ছেড়ে দে, ছাড় বলছি, ছাড় বুড়ি আমাকে ছেড়ে দে।
ছেড়ে দেব তোকে? আর মাছ খাবি চুরি করে তুই গ্রামবাসীর? আমি তোকে ছেড়ে দেব? দেখ তোর আমি কি করি আজ।
এই বলে বুড়ি পেতনির হাতে গঙ্গা জল ঢেলে দেয়।
আ এই বুড়ি, কি করলি তুই আমার হাতে? আমার হাতটা তো জ্বলে যাচ্ছে, পুরো জ্বলে যাচ্ছে রে, আমার পুরো শরীরে জ্বালা হচ্ছে। ছেড়ে দে বুড়ি, আমি এই গ্রাম ছেড়ে চলে যাব, আর কোনোদিন এই গ্রামে আসবো না, আর কখনো মাছ খাবো না। ছেড়ে দে আমায়, যেতে দে, এই বুড়ি ছাড়।